আঙ্গুল দিয়ে কিক মারবো, তখন কিক মারার সাথে সাথে আঙ্গুলটা ব্যাক করবে। আর যখন আঙ্গুল ঢুকে রাখছি ব্যাক করতেছে না, তাহলে বুঝা যাবে এটা প্রেশার নাই। যদি ব্যাক করে প্রেশার আছে, ব্যাক না করলে প্রেশার নাই। তখন আমরা এটাকে প্রেশার আনার জন্য যেভাবে যা করতে হয় তারা করি। আমি 4-5 বছর সার্ভিস দিছি বিনা টাকা, এক টাকা আমাকে দিত না বেতন। কষ্ট লাগতো, কিছু করার নাই, যেহেতু আমার এখানে শিখতে হবে এটা। আমি যদি কখনো দোকান দিই, আমার দোকানে ছেলে মেয়েদেরকে আমি এত কষ্ট দিব না। মানুষজন আসে ব্যবহারের জন্য, কাজ ভালো করি এই জন্য টাইম টু টাইম যেটা বলি সেটাই করে দিই। আজকে দিব গাড়ি, আজকে দিব, কালকে দিব তো কালকে দিব। মানে টাইম টু টাইম মানুষকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি, এই জন্য মানুষ ভালোবাসে। প্রায় হুন্ডা এখন মোটরসাইকেলে বেশিরভাগই একটা সমস্যা দেখা যায়, এটা হলে কম প্রেশার থাকে না গাড়ি। হঠাৎ গাড়ি চলতে চলতে আছে, হঠাৎ গাড়ি বন্ধ, গাড়ির তেল আছে, কারেন্ট আছে, সব কিছু ঠিক আছে, অথচ স্টার্ট হচ্ছে না। এটা একটা কম প্রেশার থাকে গাড়িতে, প্রেশার দিয়ে ইঞ্জিনটা স্টার্ট হয়, ওই প্রেশারটা চলে যায় হঠাৎ করে। মানুষের মোটরসাইকেলটা আসলে ওভাবে মেনটেন করা উচিত, যেভাবে মোটরসাইকেলের তেল, মোবিল এগুলো যেন ঠিক মতো ভালো পাম্পের থেকে নেওয়া, ভালো তেল ইউজ করা আর ভালো মোবিল ইউজ করা, এটাতে মেনটেন্সটা ভালো, এভাবে চেক করতে হয়। কিন্তু অনেকে করে কি, যেখানে পায় ওইখান থেকে তেল নিয়ে আনে, যেখানে পায় ওইখান থেকে মোবিল নিয়ে আনে। যে কোনো জিনিসের উল্টাপাল্টা হইলেই গাড়ি তো এটা মানুষ না, এটা একটা যান্ত্রিক জিনিস, এটাকে যত ভালোভাবে ইউজ করতে, যত ভালো জিনিস দেওয়া যায় অতই গাড়ির জন্য ভালো। এখন মানুষ এটা করে না, বিদায় ভালো চালাতে পারে না। গাড়িতে তেল আছে, মোবিল আছে, স্টার্ট হচ্ছে না। আমি তখন দৌড়া দৌড়, ভাই গাড়ি আমার কি হলো হঠাৎ করে আসে, আসার পর আমি দেখলাম গাড়িতে কম প্রেশার নাই, প্লাগ খুললাম, কিক মারলাম, কিক ফ্রি নেমে যেতেছে, সেলফ মারতাছি, সেলফ তো বোঝা যায় না কি প্রেশারের ব্যাপারটা। যেহেতু রোগ দেখতে দেখতে মানুষ একসময় কি হয়ে যায়, প্লিজ হয়ে যায়, মানে আমি রোগ দেখে ফেলেছি, আমি জানি এটা কি হয়েছে। আমার কাছে তো কোনো ব্যাপার লাগে না। আমি গেলাম গাড়ির সামনে গিয়ে গাড়ি প্লাগ খুললাম, খুলে আঙ্গুল দা কিক মারলাম, চাপ দিয়ে আঙ্গুল চাপ দিয়ে অনেক জোরে চাপ দিয়ে প্লাগের এখানে কিক মারতে হয়। কিক মার দেখতে হয় যেন যখন আঙ্গুল দিয়ে কিক মারবো তখন কিক মারার সাথে সাথে আঙ্গুলটা ব্যাক করবে। আর যখন আঙ্গুল ঢুকে রাখছি ব্যাক করতেছে না, তাহলে বুঝা যাবে এটা প্রেশার নাই। যদি ব্যাক করে প্রেশার আছে, ব্যাক না করলে প্রেশার নাই। তাই আমরা যখন বুঝি যে আঙ্গুল ঢুকাইলাম প্রেশার ব্যাক মারে না, তাহলে প্রেশার নাই। তখন আমরা এটাকে প্রেশার আনার জন্য যেভাবে যা করতে হয় তারা করি, করে দেবে।
তার মানে এটা।
আমি মোটরসাইকেলে গ্যারেজ দিছি 2001 সালে মোহাম্মদপুর কাজী ইয়ার থেকে শহীদ পার্ক মার্কেটে। আর আমি কাজ করি অনেক আগে থেকে, 92-93 থেকে কাজ করি। ওইখান থেকে পরে আমি নিজে দোকান দিই। আমার ঝুঁক এটা আমার তো নিজের ইচ্ছা ছিল যে আমি একটা মোটরসাইকেল কাজ শিখে আমি একটা গ্যারেজ দিব, মোটরসাইকেল গ্যারেজের মালিক হবো আমি, এটা আমার একটা আশা ছিল। আল্লাহ আমার আশা পূরণ করছে আলহামদুলিল্লাহ। আমি বিনা টাকায় কাজ করছি। মোটরসাইকেল যখন কাজ শিখছি তখন আমার বয়স ছিল 13-14 বছর বয়স ছিল। কাটাবনে কাজ করতাম। আমার ওস্তাদ, প্রথম যে ওস্তাদ তার দোকানে, উনি আমাকে কোনো বেতন বেতন দিত না। আমি 4-5 বছর সার্ভিস দিছি বিনা টাকায়, এক টাকা আমাকে দিত না বেতন। বেতন আমি ফ্রি বেতনে কাজ করতাম, না দুপুরে খাওয়াইতো, না নাস্তা দিত, কিছু দিত না। কষ্ট লাগতো, কিছু করার নাই, যেহেতু আমার এখানে শিখতে হবে এটা। আমাকে যখন টাকা পয়সা দিত না, আমার নিজের কাছে খারাপ লাগতো যে আমি এতদিন ধরে কাজ করি, আমাকে 10 টাকাও দেয় না, কিভাবে চলি, অনেক কষ্ট কষ্ট করে চলি। তারপরে আমি চিন্তা করলাম না, আমি যদি কখনো দোকান দিই, আমার দোকানে ছেলে মেয়েদেরকে আমি এত কষ্ট দিব না। আমি শুরুতে কাজ শিখার সিস্টেমটাই প্রথম হচ্ছে আপনি চা পান আনা, ওস্তাদদের সেবা করা, হাত পা টিপা দেওয়া, এটা আগে করতে হয়। তারপর আস্তে আস্তে ডে বাই ডে বাড়তে হয়। আমি তারপরে ওইখান থেকে কাজ করে মোহাম্মদপুর আসলাম। মোহাম্মদপুর এসে এক দোকানে কাজ করছি কিছুদিন, করার পরে আমি একটা মোটরসাইকেল গ্যারেজ দিলাম আলাদাভাবে। দিয়ে আমি তখন যখন করি তখন আলহামদুলিল্লাহ আমার দোকানে কোনো ছেলেকে আমি 10 পয়সা কখনো দিব না এরকম চিন্তা ভাবনা কখনো ছিল না। আমি চিন্তা করছি আমি কষ্ট করছি, আরেকটা ছেলেও কষ্ট করতেছে, কিন্তু ওই জন্য কোনো টাকার জন্য কষ্ট না করে। ওকে আমি যে যাকে রাখি 10-20 টাকা 50 টাকা আমি হাতে দিয়ে দিই, না বাবা তুমি চলো। 10 বছরের অভিজ্ঞতা অন্য দোকান থেকে নিয়ে তারপর আমি নিজের দোকান দিয়েছি। আলহামদুলিল্লাহ এখন আমার খুব ভালো লাগে, আমি খুব ভালোভাবে করতে পারতেছি, মানুষকে খুব ভালো সার্ভিস দিতে পারতেছি। আমার খুব খুব ভালো লাগতেছে যে আল্লাহ আমাকে অনেক বড় ই দিয়েছে, মানুষের ওয়াদা ঠিক করতে রাখতে পারতেছি। এটা আমার খুব বড় গর্ব যে আমি একটা জিনিস মানুষকে দিতে পারতেছি। আমার অনেক অনেক কাস্টমার আছে আল্লাহর রহমতে। আপনি এমনও কাস্টমার আছে আমার 30 বছর আগের কাস্টমার আমার কাছে এসে কাজ করে এখনো। এখন অনেক কাস্টমার আছে আমার যারা আমার থেকে ঢাকা থেকে চলে গেছে, 10 বছর আগে চলে গেছে ঢাকা থেকে, মানে 15 বছর আগে চলে গেছে ঢাকার বাইরে, ওনারা আবার এসে আমার এখানে আমাকে খুঁজে খুঁজে বের করে কাজ করে আমার এখানে এসে। তবে এটা আমার খুব ভালো লাগে, আমার খুব গর্ব যেন ওনারা আমাকে ভালোবাসে বিদায় আজকে ওনারা 15 বছর 20 বছর পরেও ঢাকা এসে তখন আবার আমাকে খুঁজে খুঁজে বের করে, এটা আমার কাছে সার্থকতা।